কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে হসম খোদার তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমী তখন বলে আস্লাহ এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেক দিন ওই আমারে সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস লু ফারুবতে নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন ফিরে ফিরে নিজের ক্ষতি বা আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতাম অসমখ্যতা তুমি লেখা নও তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুট্টা খায় বাবা খায় মধখোর কাঁদাখোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংডা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বোঝেন নেই ধোকা ধোকায় গলু ধোকা ওরা কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফুন কাফুন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্ধাইয়ে আরো বেশি খা আরো একটু বুঝতে লাও যেই কান্দাটা তুমি কান আজগা কি ভাইয়া তাইলে তাইলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা কেটেছে তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজ্য গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরিয়া গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধরে বেটা বেটা কেডা মরছে না মরছে বেটা এ লেগে বুঝি মানুষের রাস্তা আটকে রাখবে মানে এই যুক্তি দেখা তাহলে কেডা মরছে না উঠছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ যে একটু আগে হাত নাড়তো পা নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে কিসের সময় কাম কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়াইতেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না ঠিক কিনা বলেন কে কাকে ঠেললা যাবে কারো হাতে সময় কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের খবর নাই এখনো আপন বাপ সাইয়া রয়েছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার ছাড়া নামাজটা পড়লে পড়ছে না ফুলের রাতের ব্যাপার বাবুরে টেহাদ দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোনো অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবড আর গজবে আল্লাহর আরস ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই ফলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও এত বড় হারাম কইরে আবার কইতেছ হ্যাঁ বারো লাখ টাকা দিয়া ফলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফলাগা গাও একটা টাকা দেয় না এ তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তিতে আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছে আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই দাঁড়াবে এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আব্বার আমরা পাঁচ ভাই তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই আছে। আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার বংশ মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা আলহামদুল একেবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে আড়াই বছরের মেয়েটাও ওই মসজিষে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম জান দাদা ভাইয়ার কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বাফি মা বাপদেরকেও অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শোনেন তাইলে কথা শেষ আল্লাহ তাআলা বলেন পঁচিশ নম্বর পারা করানুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলেই বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আদাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলে নিশ্চয় পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইন্নাল মুজরিমিনা ফি আদাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আজাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে মাওলা আর পারছি না না আর পারছি আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্রা মানে কি নাই এরপরে আল্লাহ বলেন জাহান এই দীর্ঘ চব্বিশ ঘন্টা অনন্তকাল আজাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন বিষণ্ন হয়ে উদাস মনে কোনো দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না কোনদিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসে হোক ঠিক না কিন্তু রব্বুল আলমিন বলেন সু জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ণ উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান্নামিকে জাহান্নামির চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা গলাম না হুম না ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাঁচতেছে রাতের সাড়ে